আপনি আপনার কন্টেন্টকে ভাইরাল করতে চাচ্ছেন, কিন্তু কিছুতেই ভাইরাল হচ্ছে না। কেন আমরা ভাইরাল করতে চাই? ভাইরাল করতে চাই এই কারণেই যে ভাইরাল হলে আমাদের ভিউজ অনেক পরিমাণে বেড়ে যায়। পাঁচ হাজার দশ হাজার নয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তাতে। ভাইরাল করতে চাই কারণ ভাইরাল হলে আমাদের ফলোয়ার বেড়ে যায়, আমাদের এঙ্গেজমেন্ট বেড়ে যায় এবং পরবর্তীতে যে কন্টেন্টগুলো আমরা দিই সেই কন্টেন্টগুলোতেও ভিউ হয় বেশি, এঙ্গেজমেন্ট হয় বেশি। এভাবেই আমাদের পেজটা এগিয়ে চলে, আমাদের প্রোফাইলটা এগিয়ে চলে, এর গ্রোথ হয়। সেই কারণে আমরা ভাইরাল হোক চাই। কিন্তু কিভাবে করতে পারি আমরা ভাইরাল? ভাইরাল যদি আপনি সত্যি আপনার কোনো একটা পোস্ট, কোনো একটা কন্টেন্ট করতে চান, তাহলে প্রথমত এর গুণগত মান বৃদ্ধি করুন। যে কন্টেন্টগুলা সাম্প্রতিক সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে সমাজে, সাম্প্রতিক সময়ে talk of the town, talk of the city, talk of the country, সেগুলো নিয়ে আপনি করতে পারেন। ভাইরাল হওয়ার জন্য আপনাকে নিয়মিত পোস্ট দিয়ে যেতে হবে। কখনোই বলা সম্ভব নয় যে আপনি তিন দিনের ভিতরে, পাঁচ দিনের ভিতরে, সাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবেন। ভাইরাল হতে আপনাকে সময় লাগতে পারে, কিন্তু যদি আপনি গুণগত মান সম্পন্ন এবং আপনার কাজটা যদি নিয়মিত হয়, তাহলে আপনি এক সময় না এক সময় অবশ্যই ভাইরাল হবেন।